কাউয়া, আবার ভাইবেন না কাউয়া মানে সেই কাউয়া, আসলে কাউয়া মানে হচ্ছে কাউয়া মাছ। ডাটা দিয়ে কাউয়া মাছ দিয়ে আজকে আমার আম্মু চিরি চিরি করে ডাটা কেটে এমন সুন্দর করে চচ্চড়ি করিছে, এমন মজা হয়েছে যে মজার কোনো তুলনাই নেই। গাইস, এইভাবে আসলে যদি রান্না করে না খেয়ে দেখেন বুঝতে পারবেন না কেমন কেমন মজা হয়েছে। তো প্রথমে আমি একটু ডাটা এনে নিলাম, তারপরে ভাতগুলোরে সুন্দর করে এটার সাথে মিশাইয়া এবার টুস করে গালের মধ্যে ভরে দিতে হবে। আর এইভাবে খাবেন আপনারা, দেখবেন কি যে মজা লাগে। এ মজার কোনো তুলনা নাই আর এ স্বাদের কোনো তুলনা নেই। ডাটা আমার খুব একটা পছন্দ না, ডাটা খাওয়া অনেক ভালো, কিন্তু ডাটা আমার পছন্দ না। ডাটা দিয়ে খাইতে গেলে মানে ডাটাটা এত সুন্দর একটা টেস্ট হয়েছে না, ডাটার ভিতরে মানে আপনার মুখের ভিতর দেওয়ার পরে ডাটাটা হলো একদম মানে রসালো রসালো হয়েছে। আর একদম টাটকা ডাটা রান্না করলে আসলে অনেক মজা লাগে। টাটকা যে কোনো সবজিতে অনেক ভালো। আর এই ডাটার ভিতরে তো মনে করেন কোনো সার টার কিচ্ছু দেওয়া নাই, নিজেদের গাছের নিজেদের জমিতে আর কি হয়েছে এই ডাটাটা। তো আগেরবার আমাদের অবশ্য অনেকগুলো ডাটা হয়েছিল, কিন্তু এইবার একটু কম কম ডাটা হয়েছে, বুঝছেন গাইস। তো যাই হোক, ব্যাপার হচ্ছে যে ডাটা আর এই যে যে কাউয়া মাছ, এইটা দিয়ে খাইয়ে আমার অনেক ভালো লাগলো আজকে। বহুদিন পরে মনে হচ্ছে মুখে রুচি ফিরে আইছে। সাধারণত ভাত খাইতে বসলে আমার আম্মুর সাথে সব সময় ঝামেলা লেগে থাকে যে আম্মুর আমি বলি, আম্মু আমার না এটা ভাল লাগে না, ভাল লাগে না। কিন্তু আমি আসলে আজকের এই ডাটাটা খেয়ে মানে পুরা মানে ফিদা হয়ে গেছি। তা আম্মু সবসময় ডাটা রান্না করতে চায়, আর আম্মু যেদিন বুঝছেন ডাটা দিয়ে ডাউল দিয়ে রান্না করে, এদিন আর আমার মুখের দিকে তাকাইতেই কেউ পারবে না। কারণ আমার মনের ভিতরে বহুত একটা কষ্ট লাগে, আম্মু কেন ডাটা দিয়ে রান্না করবে, ডাউল দিয়ে, পুঁই শাক দিয়ে ডাউল দিয়ে রান্না করে খায় যে মানুষ, এটা আমার একদম ভাল লাগে না। তো আজকের ডাটাটা মানে বহুদিন পরে মনে হচ্ছে আমার মুখে অন্যরকম একটা টেস্ট আসলে মানে পাচ্ছি যে আজকের ডাটাটা এত বেশি মজা হয়েছে, যেটা মানে সারাদিন বললেও মনে হয় আমি এসে মানে টেস্ট আপনাদেরকে বুঝাইতে পারবো না। আমার আম্মু একটা সময় এইভাবে এত সুন্দর সুন্দর রান্না করতো, খাইয়ে অনেক মজা পাইতাম। ইদানিং হয়েছে আম্মুর হাতের রান্না তেমন একটা আমার মজা লাগে না। এই খাবার খাইতে খাইতে এই যে নতুন একটা তরকারি কচুরমুখী, সেটা দিয়ে রান্না করা হবে ইলিশ মাছ। তো সেই ইলিশ মাছ দিয়ে রান্না করা হয়েছে। কচুরমুখিগুলো এত ভালো গাইছে, এত ভালো, আমি কচুরমুখী কিনে একবারে জিততে গেছি, বুঝলেন। মানে এই মুখিগুলো একদম সুন্দর, দেখেন একদম গলে গেছে, একদম মানে ভাতের সাথে মিক্সড হয়ে গেছে। তো এই কচুরমুখিগুলো অনেকগুলো হয় শক্ত মক্ত থাকে, খাইতে ভাল লাগে না, গলা চুলকায়। কিন্তু এই কচুরমুখিটা এত বেশি মজা ছিল যেটা বলে বোঝাইতে পারবো না। আমরা বাইরে গেছিলাম, পরে 1 কেজি কচুরমুখী 50 টাকায় দিয়ে কিনে নিয়ে আসি। তো এত মজা লাগছে।
কচুরমুখী ভর্তা শুকনো মরিচ দিয়ে মাখাই খাইলে ভাত এককতে আর কোনো তরকারি লাগবে না, এমন মজা লাগে। আরও তো ইলিশ মাছ দিয়ে রান্না করছে, কচুর সাথে তো ইলিশ মাছ দিয়ে রান্না করলে মজা লাগে। আসলে ইলিশ মাছ দিয়ে যাই রান্না করা হয় সেটাই মজা লাগে। আর ওই যে কাউয়া মাছ না, কাউয়া মাছও কিছুটা ইলিশ মাছের একটা ফ্লেভার পাওয়া যায়। তো এই হইল অবস্থা। তো যাই হোক, আজকে অনেক দিন পরে তৃপ্তি সহকারে ভাত খাইলাম, এত মজা করে খাইলাম যে বলে বোঝাইতে পারবো না। আপনাদের কে এই অবস্থা, কেমন আছেন, কে কী দিয়ে ভাত খাইলেন কমেন্ট বক্সে দেখতে চাই। আর যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আপনাদের একটু শেয়ারে তো আমার একটু উপকার হয়, না হয় একটু ভালোবেসে বিনা স্বার্থে না হয় একটু উপকারই করলেন। আমার মতো ইলিশ মাছের লেজ খেতে কে কে ভালোবাসেন কমেন্টে দেখতে চাই।